নমস্কার বন্ধুরা, স্বামীজির জন্মবার্ষিকী উদযাপনের মাধ্যমে আমি আমার ছোট্ট মিনি ব্লগটি আজকে শুরু করছি। বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আজকেও কিন্তু রৌদ্রের দেখা নেই আমাদের এখানে। তবুও তার মধ্যে প্রতি বছরের ন্যায় এবছরও স্বামী বিবেকানন্দের কিন্তু জন্মবার্ষিকী শোভাযাত্রা আমাদের এখান থেকে বেরিয়েছে। খুব সুন্দরভাবে সাজিয়েছে স্বামীজিকে, দেখো। তারপর বিকালবেলা আমরা চলে গেলাম, আজকে আমাদের এখানে হচ্ছিলো সবলা মেলা। সেই সবলা মেলার অনুষ্ঠানে চলে গেলাম আমরা তিনজন। হাজব্যান্ড এখানে নিয়েও বাইরে গেছে একটু, সেজন্য আমরা তিনজনই গেলাম মেলাতে। কী করবো, বাচ্চাদের কিন্তু যেতে ইচ্ছা করার জন্য ওদেরকে নিয়ে গেলাম। এখানে দেখো ফাংশান হচ্ছিলো তখন মেলাতে। আর মেলাতে বসেছিল অনেক সুন্দর ছোটো ছোটো স্টল। প্রত্যেক মহিলারা কিন্তু নিজেদের হাতের কাজের সব স্টল নিয়ে এখানে বসেছে। আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জেলার মহিলারা কিন্তু এখানে এসেছিলেন, সব পঞ্চায়েতের মহিলারা। এখানে দেখুন ফুলের কাজ, এখানে খাবারের দোকান, সমস্ত ছোটো ছোটো স্টল কিন্তু আমাদের এখানে এসেছে। চোপড়া, শিলিগুড়ি, রায়গঞ্জ, হেমতাবাদ ব্লক থেকে, আমাদের কালিয়াগঞ্জ লোকালেরও ছিল এখানে স্টল। আর এখানে দেখুন তখন বাউল গান হচ্ছিল। আমরা কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে ওখানে একটু ঘুরলাম, স্টলগুলো প্রত্যেকটা দেখলাম। এত সুন্দর লাগছিলো স্টল। আমরা যেহেতু দুপুরবেলা গেছিলাম, ঠান্ডার জন্য সন্ধ্যাবেলা আমরা যেতে পারি না বাচ্চাদের নিয়ে, ওই জন্য দুপুরেও কিন্তু ফাঁকা ছিল। তারপর মিঠাই আর আদ্রিয়ান চলে গেছিলো একটু খেলার ওখানে। খেলার বিভিন্ন সব আইটেম সেখানে এসেছিলো। এখানে দেখো ওরা বসে দোলনা দোল খাচ্ছে। তারপরে ওখান থেকে চলে গেল ওরা জাম্পিং খেলতে। দেখো জাম্পিং খেলছে এখানে, দেখছো দুজনে মিলে কীরকম লাফাচ্ছে। আর কি একটু ঘুরলাম, মিঠাই ফুচকা খেলো, সেটা শেয়ার করলাম না তোমাদের সাথে। আমার ছোট্ট মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করো। চলো বাই।